তাদের তরফে যে বক্তব্য ছিল যে বাচ্চাটা গাছটা উদ্ধার করতে পেরেছে কিভাবে উদ্ধার করতে পেরেছে কিভাবে সম্ভব হয়েছে এই সংক্রান্ত বিষয়ে সর্বশেষ পুলিশের কাছে কি আসে দেখুন মিসিং হওয়ার পরে আমরা তো তল্লাশি অভিযান শুরু করি এবং বিভিন্ন পুলিশ স্টেশনের অফিসাররাও হেল্প করে পরবর্তী সময়ে আমরা আজকে আমতুলি পুলিশ আমতুলি রেল স্টেশনের কাছে একজন ভদ্র মহিলা উনি আমাদেরকে হেল্প করেছেন ওনার সাহায্যেই আমরা বাচ্চাটাকে উদ্ধার করতে পেরেছি এবং যেখান থেকে মিসিং হয়েছে ওখানে কিভাবে গেল ওই সেই জিনিসগুলি আমরা তদন্ত করে বের করছি তাহলে কি বাচ্চাটা কার কাছ থেকে দিয়েছেন না অন্য সহায়ক আপনাদের না একজন ভদ্র মহিলা আমাকে আমাদেরকে হেল্প করেছে উদ্ধার করতে উনি রেজিস্ট্রেশনের সামনে দেখতে পেয়েছে যে এরকম তো উনি তখন বাচ্চাটাকে আমাদেরকে পুলিশ স্টেশন কে হেল্প করেছে এটা রিকভারি করতে উনি কিভাবে দেখেছেন রেজিস্ট্রেশন কি অবস্থায় দেখেছেন মহিলা দেখেছেন অন্য একজন লোকের বলতে গেলে তার বক্তব্য আমরা ইনকোয়ারি করে দেখছি আমরা করছি সমস্ত জিনিসটা ইনকোয়ারি করেই বের করা হবে ওনাকেও কারণ আমরা পেয়েছি ওই মহিলার কাছ থেকে তো মহিলাও আমাদের কাছে আছে তো সমস্ত জিনিসটা আমরা ইনকোয়ারি করে দেখছি কিভাবে গেল কিভাবে আমাদের ইনফরমেশন আসলো কিন্তু মেন জিনিসটা হচ্ছে এখন প্রাথমিকভাবে সবচেয়ে প্রথম জিনিসটা হচ্ছে শিশুটা উদ্ধার হয়েছে

এখন তো বাচ্চা রিকভার ইয়ে বাচ্চা মিসিং হওয়ার আমরা তো ফোরটিন ফিফটিন আওয়ার্স এর ভিতরেই বাচ্চাটা রিকভার করতে পেরেছি এটা তো সবচেয়ে বড় জিনিস